খুলনায় আলামিন নামে এক ঘের ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার রাত ৯টার দিকে তাকে গলা কেটে হত্যা করে মহেশ্বরপাশা বণিকপাড়া খানাবাড়ি রাস্তার ওপর ফেলে যায় দুর্বৃত্তরা। পুলিশ ও স্থানীয়রা জানায়, দৌলতপুর মহেশ্বরপাশা উত্তর বণিকপাড়া খানাবাড়ি পল্লবের বাড়ি সংলগ্ন সড়ক দিয়ে যাওয়ার সময় দুর্বৃত্তরা গলা কেটে আলামিনকে হত্যা করে। নিহত আলামিন পেশায় একজন ঘের ব্যবসায়ী। সে দৌলতপুর মহেশ্বরপাশা দিঘির পূর্বপাড় এলাকার শাহেদ আলীর ছেলে। রাতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে।
জি, আজকে 9টার আগে আমাদের কাছে খবর আসে যে মহেশ্বরপাশা উত্তর বণিকপাড়া এলাকায় কিছু সন্ত্রাসী একজন মোটরসাইকেল আরোহীকে কুপিয়ে হত্যা করে। আমরা সেই সংবাদের ভিত্তিতে আমাদের টিম এখানে আসে। তো আমরা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের টিম আসে এবং আমরা সিআইডিকেও খবর দিই। সিআইডি অলরেডি দেখছেন কাজ করছে। তো আমরা ঘটনাস্থল থেকে কিছু বুলেটের খোসা পেয়েছি এবং তাকে বীভৎসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই ঘটনার সঙ্গে কারা জড়িত সেটা তদন্ত করছি এবং বিভিন্ন জায়গা থেকে ভিডিও ফুটেজ কালেকশন করছি। ইনশাল্লাহ ঘটনার সঙ্গে যারা জড়িত আছে আমরা তাদেরকে শনাক্ত করতে সক্ষম হব। ভিকটিমের নাম আলামিন, তার বাড়ি, বাবার নাম হচ্ছে শাহেদ আলী এবং তার হচ্ছে মহেশ্বরপাশা দিঘির পূর্ব পাড়ে তার বাড়ি। এটা আমরা জেনেছি।
ঘটনাটা কখন ঘটছে এটা?
হ্যাঁ, 8টা বাজে 5 মিনিট আগে, সরি, 9টা বাজে 5 মিনিট আগে।
তো মোটরসাইকেল চালা যাচ্ছিল?
হ্যাঁ, সে মোটরসাইকেলে আসছিল।
ওই চালানো অবস্থায় তাকে
চালানো অবস্থায় ওকে গতিরোধ করে এবং তাকে হত্যা করা হয়।
তো ওই আসামি শনাক্তে কোনো টিম কাজ করছে?
এই দেখেন, এখন কুমার শুরু হবে না।
আমাদের টিম আলাদাভাবে কাজ করছে। আসামি কারা কারা জড়িত আছে সেটা নিয়ে কাজ করছি আমরা।